আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাহমিদা হক, সহযোগী অধ্যাপক হিসেবে আছি চর্ম ও যৌন রোগ বিভাগ, East-West Medical College হাসপাতালে। আজকে চর্মের একটা সাধারণ রোগ একজিমা নিয়ে কথা বলবো। একজিমা হচ্ছে ত্বকের প্রদাহজনিত এক ধরনের রোগ, যেটা দুই ধরনের হয়ে থাকে, একিউট এবং ক্রনিক। একিউট একজিমাতে শরীরে বিভিন্ন ধরনের ফুসকুড়ি দেখা যায়, যেগুলোতে চুলকানি থাকে, লালচে থাকে, উপর থেকে চামড়া ওঠে, ছোট ছোট পানি ফোসকার মতো হয়। চাপ দিলে কখনো সেই পানি ফোসকা থেকে পানি, রক্ত, পুঁজ বের হতে পারে। ক্রনিক একজিমা বলতে বোঝায় এই একজিমাই যখন দীর্ঘদিন ধরে থাকবে, সেটা তখন কালচে বর্ণ ধারণ করে, চামড়াটা ভারী হয়ে যায় এবং চামড়ার উপরিভাগে কিছু ফাটা দাগ দেখা দিতে পারে। একজিমার কিছু সাবটাইপ রয়েছে, যেমন অ্যাটোপিক ডার্মাটাইটিস বা অ্যাটোপিক একজিমা, সেবোরিক ডার্মাটাইটিস অথবা সেবোরিক একজিমা, যেটাকে সহজভাবে বলা হয় ডেন্ড্রাফ, কন্ট্যাক্ট ডার্মাটাইটিস, যেটাকে আবার দুই ভাগে ভাগ করে, allergic and irritant contact dermatitis. এছাড়া বয়সকালে হয়ে থাকে জেরোটিক ডার্মাটাইটিস অথবা জেরোটিক একজিমা, স্টেসিস ডার্মাটাইটিস। এবার আসি প্রথমে অ্যাটোপিক একজিমা অথবা অ্যাটোপিক ডার্মাটাইটিস নিয়ে। অ্যাটোপি বলতে কিছু বিশেষণে বিশেষায়িত রোগকে বোঝায়, অর্থাৎ এটা সাধারণত বাচ্চাদের হয়ে থাকে এবং যে মানুষের বা বাচ্চাদের পার্সোনাল এবং ফ্যামিলি হিস্ট্রিতে অ্যালার্জি, অ্যাজমা বা শ্বাসকষ্ট, চোখের অ্যালার্জি, নাকের allergy, food allergy, dust allergy এগুলো দেখা যায়, তাদেরই অ্যাটোপিক ডার্মাটাইটিস হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে শরীরের ভাঁজগুলোতে চুলকানি হয়, লালচে হয়ে যায়, চামড়া ওঠে, ইভেন এটা বাচ্চাদের মুখেও এবং স্কাল্পেও হতে পারে। বড়দের ক্ষেত্রেও যে অ্যাটোপিক ডার্মাটাইটিস হয় না তা না, যে কোনো বয়সে এটা ডেভেলপ করতে পারে, তবে বাচ্চাদের প্রাদুর্ভাবটা এবং সিভিয়ারিটিটা বেশি দেখা যায়। এবার আসি সেবোরিক ডার্মাটাইটিস অথবা ড্যান্ড্রাফ নিয়ে, যেটা আমাদের সবার জীবনেই একটু না একটু আমরা এটা সম্মুখীন হয়েছি। তবে ড্যান্ড্রাফটা যখন অতিমাত্রা হয়ে যায় তখনই সেটা ডিজিজ পর্যায়ে দেখা দেয়। সেবোরিক ডার্মাটাইটিস মাথার চামড়া ইনভলভ করে থাকে প্রাথমিকভাবে। এখানে প্রচুর পরিমাণে চামড়া ওঠে, এই চামড়াগুলো ছোট ছোট থাকে এবং অনেক সময় চুলকালে নখে ভেজা ভেজা চামড়া উঠে আসে। সেবোরিক ডার্মাটাইটিসটা অনেকটা স্কাল্প সোরিয়াসিসের সাথে সামঞ্জস্যপূর্ণ, তবে পার্থক্যটা হচ্ছে সোরিয়াসিসের ক্ষেত্রে হেয়ার লাইনটা রোগটা ক্রস করবে না, কিন্তু সেবোরিক ডার্মাটাইটিসের ক্ষেত্রে হেয়ার লাইন ক্রস করে সেটা মুখের বিভিন্ন জায়গায় আক্রান্ত হতে পারে, যেমন ভুরু, তারপরে হচ্ছে I lashes, নাকের পাশে, ঠোঁটের পাশে, কানে সেবোরিক ডার্মাটাইটিস, ইভেন আমাদের শরীরের উপরিভাগেও দেখা দিতে পারে।
এবার আসি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। এটা খুব বেশি দেখা যায় যারা বিভিন্ন ধরনের জিনিসপত্রের কন্ট্যাক্টে আসে। এটা এক ধরনের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন, অর্থাৎ সহজভাবে বলতে গেলে আমার ত্বক যে পদার্থটাকে পছন্দ করছে না, তখন সে সেই পদার্থের বিরুদ্ধে এক ধরনের রিয়াকশন দেখায়। যেমন আমি কোনো জুতা ব্যবহার করছি, সেই জুতাটা আমাকে আমার ত্বক পছন্দ করছে না, তখনই দেখা যাবে সেই জায়গায় কিছু ডার্মাটাইটিস বা এক্সিমা ডেভেলপ করবে। ঠিক তেমনি শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্নামেন্ট ব্যবহার করলে, যেমন চুড়ি, ঘড়ির বেল্ট, কোমরের বেল্ট, এগুলো থেকেও এক ধরনের কন্ট্যাক্ট ডার্মাটাইটিস ডেভেলপ করতে পারে। এছাড়াও যারা কেমিক্যালের কাজ করে, বালি সিমেন্টের কাজ করে, তাদেরও যে জায়গায় সেই পদার্থটা লাগে সেখানে কন্ট্যাক্ট ডার্মাটাইটিস ডেভেলপ করতে পারে। বয়স্কদের আমাদের চামড়ার উপরে যে একটা পানি ও চর্বির লেয়ার আছে সেটা নষ্ট হয়ে যায়, যেটার কারণে অতিরিক্ত শুষ্কতা এক ধরনের এক্সিমা ডেভেলপ করে। এক্সিমার ক্ষেত্রে রোগীদের কাছে অনুরোধ রইল, আপনারা যখনই লক্ষণগুলো দেখবেন সেই অনুযায়ী চিকিৎসা নেওয়ার জন্য, ত্বক ভালো রাখার জন্য অবশ্যই চর্ম বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন এবং আপনারা নিজেরা চেষ্টা করবেন চামড়াটাকে মোলায়েম রাখার জন্য, যাতে সবসময় শুষ্কতা অ্যাভয়েড করে চলতে পারেন এবং চামড়াটাকে ভালো রাখতে পারেন। কারণ এক্সিমা হচ্ছে এক ধরনের শুষ্ক রোগ। শুষ্কতায় বা শুষ্ক সিজনে এটার প্রাদুর্ভাব অনেক মাত্রায় বেড়ে যায়। সেজন্য চেষ্টা করবেন সবসময় চামড়া মোলায়েম রাখার জন্য অলিভ অয়েল, বিভিন্ন ধরনের লোশন, ক্রিম, তেল এগুলো ব্যবহার করা, ক্ষার জাতীয় সাবান অ্যাভয়েড করে চলা, অতিরিক্ত গরম পানিতে দীর্ঘ সময় ধরে গোসল করবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন সুতির আরামদায়ক পোশাক পরিধান করবেন এবং যারা কন্ট্যাক্ট ডার্মাটাইটিসে আক্রান্ত হয়ে থাকেন চেষ্টা করবেন যে সেই পদার্থটা আপনার শরীরে যেন না লাগে, অর্থাৎ যে অর্নামেন্টের কারণে আপনার এটা হচ্ছে আপনি সেটা চেঞ্জ করেন, যে জুতার কারণে আপনার সেই সমস্যাটা বারবার হচ্ছে ইভেন সেই ব্র্যান্ডটাও আপনি পাল্টিয়ে অন্য ব্র্যান্ডের জুতা ব্যবহার করবেন। আর অবশ্যই সমস্যা দেখা দিলে চর্ম বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজের চর্ম বিভাগে, যেখানে যথাযথ পর্যায়ে যথাযথভাবে এই রোগের চিকিৎসা প্রদান করা হয়। বিভিন্ন ধরনের স্টেরয়েড ক্রিম, মলম দেওয়া হয়, কিন্তু কখনোই তা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়, কারণ এই ধরনের মলম বা অয়েন্টমেন্টের বিভিন্ন ধরনের সাইড এফেক্ট রয়েছে। এছাড়াও রোগের সিভিয়ারিটি বুঝে আমরা বিভিন্ন ধরনের ওরাল ট্রিটমেন্ট অর্থাৎ মুখে সেবন করার ওষুধও প্রদান করে থাকি। ধন্যবাদ সবাইকে।